খাগড়াছড়ির পানছড়ির দুর্গম দুদুকছড়া হাতিমারা গ্রামে দুই পক্ষের গোলাগুলিতে একজন গৃহবধূ নিহত হওয়ার খবর পাওয়া গেছে। স্থানীয়ভাবে জানা যায়, সকাল থেকে ওই এলাকায় আঞ্চলিক সংগঠনের দুটি সশস্ত্র গ্রুপের গোলাগুলির শব্দ শোনা যায়। স্থানীয়রা জানিয়েছেন, সোমবার সকাল থেকে পানছড়ির উত্তর দুদকছড়ায় দুর্গম এলাকায় পাহাড়ের দুই আঞ্চলিক সংগঠনের প্রসিতপন্থী ইউপিডিএফ ও সন্তু লারমাপন্থী জেএসএস এর মধ্যে গোলাগুলির খবর পাওয়া যায়। সূত্রটি জানিয়েছে, গোলাগুলিতে দুই পক্ষের কেউ হতাহত না হলেও হাতিমারা গ্রামে হেমন্ত চাকমার স্ত্রী রূপসী চাকমা নামে একজন গৃহবধূ নিহত হয়েছেন। ইউপিডিএফের জেলা সংগঠক অঙ্গক মারমা জানান, ইউপিডিএফ কর্মীদের লক্ষ্য করে জেএসএস এর সন্ত্রাসীরা গুলি করে পালিয়ে গেছে। এতে একজন সাধারণ গৃহবধূ মারা গেছে বলে শুনেছি। পানছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জসিম উদ্দিন জানান, পানছড়ির সীমান্তবর্তী দুর্গম এলাকায় বিবাদমান দুই পক্ষের মধ্যে গোলাগুলির খবর পাওয়া গেছে। এলাকাটি দুর্গম হওয়ায় কারণে সেখানে যাওয়া সম্ভব হয়নি। তবে এতে কেউ হতাহত হয়েছে কিনা পুলিশ নিশ্চিত করতে পারেনি। খাগড়াছড়ি থেকে Cht bangla tv.